এই মুহূর্তে দাঁড়িয়ে SIR নিয়ে কিন্তু রাজ্য রাজনীতি একদম উত্তপ্ত হয়ে রয়েছে। আমরা বিহারের আবহে দেখলাম যে প্রচুর ভুয়ো ভোটারের নাম সেটা কিন্তু বাদ গিয়েছে। এবার নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হচ্ছে যে এই যে নাগরিকদেরকে Hindu মুসলমান কোনো রকম কোনো প্রমাণ আর দিতে হবে না। হঠাৎ করে কেন? নির্বাচন কমিশন কি বলছে? এই মুহূর্তে নির্বাচন কমিশনের একটি প্রেস রিলিজ আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে পরিষ্কার বলা হচ্ছে যে স্পেশাল রিভিশন, সেই স্পেশাল রিভিশনের যে বিষয়টা এখানে খেয়াল করবেন, স্পেশাল রিভিশন, এই স্পেশাল রিভিশন এইখানে কিন্তু এই আরটা নেই, আইটা নেই। দেখুন স্পেশাল রিভিশন, যেখানে কিন্তু কোনোভাবে কোনো আর নেই, এখানে পরিষ্কার লেখা রয়েছে এবার হবে স্পেশাল রিভিশন। তাহলে হঠাৎ করে ইন্টেন্সিভ রিভিশন যেটা ছিল, যেটা SIR, যে SIR নিয়ে এত মাতামাতি, তাহলে হঠাৎ করে সেই আইটা কোথায় চলে গেল? এক্ষেত্রে দাঁড়িয়ে Assam এর জন্য এই যে নতুন বিবৃতি, সেই বিবৃতি জারি করা হয়েছে। এমনিতেই আপনারা জানেন যে এই যে পশ্চিমবঙ্গ সহ যে জায়গাগুলোতে SIR হচ্ছে, সেখানে কিন্তু Assam এও নির্বাচন রয়েছে সামনে। সেই নির্বাচনে SIR Assam এ হচ্ছে না, যার জন্য বিরোধীদের তরফ থেকে বারবার বলা হয়েছিল যে কেন Assam এ SIR হচ্ছে না। এবার সেই নিয়েই নির্বাচন কমিশন একটি বিবৃতি দিয়েছে, যেখানে স্পেশাল রিভিশনের কথা বলা হচ্ছে। দেখুন স্পেশাল রিভিশন, আমি এখানে একটুখানি পড়ে শোনাতে চাইবো যে এই স্পেশাল রিভিশনের মধ্যে কি রয়েছে। Printing of all documents and circulations and training of election officials. এখানে কি কি করতে হবে? H to H verification করতে হবে, অর্থাৎ বাড়ি বাড়ি গিয়ে বিএলওরা তারা কিন্তু খোঁজ খবর নেবেন। রিঅ্যারেঞ্জমেন্ট অফ পোলিং স্টেশন, এছাড়াও কিন্তু রয়েছে removal of discrepancies in electoral. এরপর আরো আমি বিস্তারিত আসব। একেবারে 3 নম্বর যে পয়েন্টটা রয়েছে, সেই 3 নম্বর পয়েন্টটা preparation of formats 1 to 8, সেই preparation of formats 1 to 8 এইটা করতে হবে। এছাড়াও কি করতে হবে? Preparation of integrate draft roll with reference to 1/1/2026 as the date. আচ্ছা, এখানে দাঁড়িয়ে 21 তারিখ থেকে শুরু করতে হবে, যেটা 26 তারিখের মধ্যে গিয়ে কিন্তু শেষ করতে হবে। Assam এর ক্ষেত্রে এই বিষয়টা বলা হচ্ছে। এই নিয়ে এবার আমি আবারও আমার কালিগ সুজয়ের কাছে যাব। সুজয়, এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যেটা দেখতে পেলাম যে Assam এর জন্য কিন্তু এই SIR এর বদলে SR করা হচ্ছে। হঠাৎ করে মাঝখানে এই আইটা কোথায় গেল?
দেখো, এই বিষয়ে নির্বাচন কমিশনের একেবারে স্পষ্ট যে নির্দেশ বা এখনো পর্যন্ত যেটা জানানো হচ্ছে যে যেহেতু Assam এর ক্ষেত্রে এনআরসি একটা, সেটাও একটা বলা যেতে পারে যে এই প্রক্রিয়া মানে সারা দেশে যেরকম লাগু হয়েছিল, সেক্ষেত্রে অন্যান্য রাজ্যের ক্ষেত্রে এই এনআরসি সেইভাবে তারা সেই সরকার প্রক্রিয়া চালু করেনি, কিন্তু Assam এর ক্ষেত্রে কিন্তু এনআরসির যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া পুরোপুরিভাবে সম্পূর্ণ হয়েছে।
হুম হুম হুম
সেহেতু সেখানে এই নাগরিকত্ব প্রমাণের যে সার্টিফিকেট বা ডকুমেন্টেশন, সেটা সুপ্রিম কোর্টের নির্দেশে এই এনআরসির কাজটা Assam এ হয়েছে।
হুম হুম
সেক্ষেত্রে এই SIR প্রক্রিয়ায় এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে যে তারা যখন SIR এর কাজ, SIR না SR, একেবারে তাই এসআই, এই যখন কাজটা চলবে সেক্ষেত্রে তাদেরকে কিন্তু কোনো ডকুমেন্ট দিতে হবে না, কারণ আগেই এই এনআরসি যে প্রক্রিয়ায় সেখানে কিন্তু নাগরিকত্ব প্রমাণের জন্যে
SR SR আইটা নেই মাঝখানে। হুম হুম কিন্তু সুজয়, এই যে তুমি বলছো যে নাগরিকত্ব প্রমাণের জন্য এনআরসি চলছে, এনআরসি তো এটা হোম মিনিস্টারের একটা অ্যাফেয়ার, আর SIR বা এসআর এটা তো নির্বাচন কমিশনের একটা বিষয়বস্তু, দুটো কি করে মিলছে? তাহলে বিরোধীরা যে অভিযোগ করছে যে নির্বাচন কমিশনকে নিজের ফায়দার জন্য বা ভোট ব্যাংকের জন্য BJP ব্যবহার করছে, তাহলে সেই অভিযোগটাতেই তো শিলমোহর পড়ে যাচ্ছে।
দেখো অবশ্যই এরকম একটা অভিযোগ, এবং সেই অভিযোগটা যেহেতু Assam এ BJP শাসিত রাজ্য, কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে একটা ব্যাখ্যা দেয়া হচ্ছে।
হুম হুম হুম
ব্যাখ্যা কি দেয়া হচ্ছে যে যেহেতু উত্তর পূর্ব ভারতের রাজ্য এবং বেশ কিছু এরকম রাজ্য আছে, সেই রাজ্যগুলোর ক্ষেত্রে স্পেসিফিক সেই রাজ্য বা বেশ কিছু কেন্দ্রশাসিত অঞ্চলও আছে, তাদের সেই রাজ্যের জন্যে সংবিধানে একটা আলাদা রিভিশন আছে বলে নির্বাচন কমিশন জানাচ্ছে।
হুম
সেক্ষেত্রে উত্তর পূর্ব ভারতের রাজ্য যেহেতু Assam এবং Assam এর ক্ষেত্রে তারা বলছে যে যেহেতু এখানে মানে ফুল দমে কাজ হয়েছে, মানে ফুল দমে কাজ হয়েছে, সেহেতু সেক্ষেত্রে তাদের বক্তব্য পরিষ্কার যে এই Assam এর ক্ষেত্রে কিন্তু যেহেতু এনআরসি প্রক্রিয়ার কাজ চলেছে, সেক্ষেত্রে সেজন্যেই পশ্চিমবঙ্গ বা অন্যান্য রাজ্যের ক্ষেত্রে যেমন SIR টা ফুল দমে হয়েছে, সেক্ষেত্রে সেখানে একটা ডকুমেন্টেশনের একটা প্রক্রিয়া চলেছে, কিন্তু Assam এর ক্ষেত্রে কিন্তু এটা একেবারেই হবে না, এখানে শুধু SR হবে এবং স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন Assam এর ক্ষেত্রে একেবারেই হবে না। এবং সেক্ষেত্রে এই ডকুমেন্টেশনের যে প্রক্রিয়া, সেই ডকুমেন্টেশনের প্রক্রিয়া আর ক্ষেত্রে তাদেরকে সাবমিট করতে হবে না, এবং সুপ্রিম কোর্টের নির্দেশে কিন্তু অসমে কিন্তু এই নাগরিকত্বের কাজ হয়েছে।
সুজয়, সেক্ষেত্রে দাঁড়িয়ে উত্তরপ্রদেশেও সামনে নির্বাচন রয়েছে, Assam উত্তরপ্রদেশ, সেক্ষেত্রে Assam এ কোনো রকম নাগরিকত্ব প্রমাণের জন্য Hindu Muslim এটা দিতে হচ্ছে না, উত্তরপ্রদেশের ক্ষেত্রে কিন্তু দিতে হচ্ছে। উত্তরপ্রদেশের SIR form, বাংলার SIR form একদম এক।
দেখো, এটা একটা তোমাকে যদি বলি অহনা, দেখো এটা একটা পলিটিক্যাল স্ট্র্যাটেজি এবং সেই পলিটিক্যাল স্ট্র্যাটেজিটা দেখা যাচ্ছে বেশ কিছু BJP শাসিত রাজ্যে। দেখো, অসমে কিন্তু একটা BJP সরকার আছে, সেক্ষেত্রে বিরোধীরা একেবারে প্রশ্ন তুলছে। তৃণমূল কংগ্রেস মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন 12টি রাজ্যে SIR প্রক্রিয়া শুরু হলো, তখন কিন্তু BJP শাসিত অসমে, BJP শাসিত রাজ্য অসমে কেন SIR ঘোষণা হয়নি বা হচ্ছে না, সেটা কিন্তু বিরোধীরা একেবারে আক্রমণে নিশানা করেছিল। এবং কংগ্রেসও বলেছিল যে যেহেতু আসামে একটা BJP শাসিত সরকার আছে, সেজন্যে দেখা যাচ্ছে যে 12টা রাজ্যে নির্বাচন কমিশন SIR এর ঘোষণা করলেও সুপরিকল্পিতভাবে অসমকে ঘোষণা করলেন না, আসামে কিন্তু এই ঘোষণাটা করলেন না, SIR এর প্রক্রিয়াটা ঘোষণা করলেন না। সেক্ষেত্রে বিরোধীদের আরেকটা যুক্তি যে নির্বাচন কমিশনকে একেবারে পলিটিক্যালি ভাবে ব্যবহার করা হচ্ছে। পশ্চিমবঙ্গে যেরকম 2026-এ নির্বাচন আছে, বিধানসভা নির্বাচন, আসামেও কিন্তু 2026-এ অহনা বিধানসভা নির্বাচন আছে। দেখো, নির্বাচন কমিশন যেরকম তার একটা ব্যাখ্যা দিচ্ছে, যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশে এখানে মানে এনআরসির কাজ চলেছে, সেহেতু তাদের বক্তব্য যে সংবিধানে বিশেষ বিশেষ কিছু রিভিশন আছে, সেই রিভিশন মেনে এই প্রক্রিয়া এখানে করা হয়েছে।